বাবুরে, আর্জেন্টাইন ফ্যানদের তো এখন শুভ সকাল না, তাদের শুভ ঈদের দিন, ঈদ মোবারক। তারা এখন পুরা বাংলাদেশের সকল আর্জেন্টাইন ফ্যানরা ঈদ পালন করতেছে, ঈদ মোবারক। টানা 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 একের পর এক মনে করে যে কাপ নিতে নিতে বাকিদেরকে বেদিশা বানায় ফেলছে। যে কলম্বিয়া টানা 28টা ম্যাচ অপরাজিত ছিল এবং লাস্ট ম্যাচ হারছিল আর্জেন্টিনার সাথে, আজকেও লাস্ট ম্যাচ তারা হারছে আর্জেন্টিনার সাথে। এবং আর্জেন্টিনা লাউতারো মার্টিনেজ 112 নাম্বার মিনিটে গোলটা করেই কি আর্জেন্টিনার কান্দে করে কোপা আমেরিকার কাপ এটা লয়ে গেছে কই। 16 টাইম, 16 বার কোপা আমেরিকার ট্রফি জিতছে আর্জেন্টিনা এবং এটা সর্বোচ্চ ঐতিহাসিক রেকর্ড। এই রেকর্ড অন্য কেউ এখন টপকাইবার আর কোনো সুযোগ নাই। এত দুর্দান্ত লেভেলের ছন্দে আছে আর্জেন্টিনা, তাদেরকে কোনোভাবে আটকানো যাইতেছে না। লিওনেল মেসি ইনজুর্ড হয়েছে, কোনো কিছু হয় নাই। দিমারিয়া উঠে গেছে, কোনো কিছু হয় নাই। যখনই সুযোগ পাইছে লাউতারো মার্টিনেজ আস্তে করে খেলে দিছে। আর আল্লাহর ওয়াস্তে তারা একটা গোল কিপার পাইছে রে বাবা, এই যে এমি মার্টিনেজ। একদম শেষের দিকে তো একটা সুযোগ ছিল, কিন্তু Emi Martinez the great wall of team Argentina, বাজ পাখির মতো দুইটা ডানা মেলে দি বল এখন কাপাক কাপাক করিছে। যাই হোক, এখন বাংলাদেশ শাখায় যতগুলা কম্বোজিলের সাপোর্টার ছিল তারা এখন সবাই গর্তে। সেই সাথে ভিডিওর পরপরই আমি আস্তে করে গর্তে ঢুকিয়ে দিতেছি। ডিমারিয়ার এটা জাতীয় দলের জার্সি পরি লাস্ট ম্যাচ ছিল, সে সেটা অত্যন্ত আনন্দের সাথে উদযাপন করছে। মেসিও হয়তো আশা করি অবসরে চলে যাবে, সেও উদযাপন করছে। মেসির আর মনে উইন হওয়ার কিছু নাই, মেসির আর জেতার কোনো কিছু নাই। মেসির যা ছিল আসলেন, খেললেন, জগৎ জয় করলেন, আস্তে করে চলে গেলেন। এটা হচ্ছে লিওনেল মেসি। আর আর্জেন্টিনা যে দুর্দান্ত লেভেলের ফর্মে আছে, এটা আপনি ব্রাজিল ফ্যান হন কিংবা অন্য কোনো টিমের ফ্যান হন, এটা আসলে অস্বীকার করার কোনো সুযোগ নাই যে আর্জেন্টিনা যে ছন্দ আছে, এই ছন্দ কিন্তু কোনোভাবে পতন হয় নাই। কলম্বিয়া সর্বোচ্চ লেভেলের কাবজাব করছে, সর্বোচ্চ লেভেলের চেষ্টা করছে যে কাবজাব করে কেমনে কি ম্যাচটারে দিতে যায়। আমি শুরু থেকে বলছিলাম যে ম্যাচটা যদি টাই ব্রেকারে গড়ায় তাইলে তারপরও কাপ এটা আর্জেন্টিনার, কিন্তু টাই ব্রেকারে গড়ানোর সুযোগ আর্জেন্টিনা দেয় নাই। লাউতারো মার্টিনেজ, কোপা আমেরিকা আর্জেন্টিনার গোল মেশিন, এই গোল মেশিন কিন্তু মেসির শূন্যস্থানটা পূরণ করছে। সে কিন্তু কি গোল দিয়ে আসছে করে কাপ এটা কান্দের ভিতর লই মামা কিন্তু কি খেলাটা খেলে দিছে। যাই হোক, এখন আমি গাত্তাবাসী, যেহেতু আমি কলম্বিয়া সাপোর্ট করছি সজ্ঞানে, আজকের ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে যারাই থাকবো আমি তাদেরকে সাপোর্ট করবো। তো সেই জন্য আমাকে হতাশ করার জন্য ধন্যবাদ আর্জেন্টিনা এবং অভিনন্দন, কারণ তোমরা দুর্দান্ত লেভেলের খেলা খেলছো। তোমরা যে খেলাটা খেলছো পুরা, তোমরা আসলে কাপটা ডিজার্ভ করো। তোমরা শেষ পর্যন্ত কি তোমাদের নার্ভ শক্ত রাখি তোমরা লড়াই করে গেছো, ফাইট করে গেছো, কিছু বলবার নাই। আর নিলয় সে তখন থেকে আসি বসি আছে যে কখন আমাকে কিভাবে আসলে কেমনে কি করা যায়, সে আমার উপর খুব ফেড আপ।
একটু পরে খেলাটা হবে মামা, একটু পরে খেলাটা হবে। এটারে দুইটা বাথরুমের ভিতরে নিয়ে হাত পা বাঁধা সাবান আপটা খাওয়াবো তোমারে, তোমাকে।
কেন কি কারে আর ফালতু আমি করলে চটকে আত্মা ফালাই দিব একদম ফাইজলামি করলে।
আরে দেখা যাবে। এখনো তো মাইর এখনো তো মাইর লাগামো SAMIM AHMED।
তোর বড় ভাই আমি কিন্তু ভুললা যাইস না, তুই আর্জেন্টিনা হইতে পারস কিন্তু আমি কিন্তু তোর বড় ভাই।
এই বড় ভাই,
তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক
ব্রাজিলের বুকে।
তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক
ব্রাজিলের বুকে। মনটাকে বলি তুমি কেঁদো না, ব্রাজিলের নাম বেদনা।
মামা, হারছে কিন্তু কলম্বিয়া।
এটা তো কলম্বিয়া মানে তো ব্রাজিল।
কলম্বিয়া মানে ব্রাজিল।
কলম্বিয়া মানে ব্রাজিল, কথা বুঝছো নি?
কলম্বিয়ার পতাকা হলুদ হইতে পারে, জার্সি হলুদ হইতে পারে,
নাটক কম করো প্রিয়। তুমি যে ব্রাজিল, তুমি যে কলম্বিয়া সাপোর্ট করছো, এটা তোমার আচরণে দেখে বুঝছি। ঠিক আছে,
যাই হোক, অভিনন্দন আর্জেন্টিনা। ঠিক আছে নীলয়, তাহলে সমস্যা নাই, ঠিক আছে, ওকে।
উপায় না তো, উপায় না তো।
আমরা সন্ধি চুক্তি করলাম।
কি সন্ধি চুক্তি মানে ব্রাজিলের কোনো কথাই হবে না। টানা এক বছর করে সাইডে মেডে ঘুরবে না, গর্তের ভিতরে আমায় দেখো কোদাল আর গিয়ে খোড়াটানো নেই, সেটা গর্তের করো, গর্তের ভিতরে আমায় দেখো।
প্রচুর বেয়াদবি করলাম, ভিডিওটা কেটে দিচ্ছি, ঠিক আছে?
বেয়াদবি আর এক বছর ধরে তোমার না দিই। কাটলে ভিডিও কাটলে কি হইব? হ্যাঁ,
ব্রাজিল, ব্রাজিল, এই
আর্জেন্টিনা, আর্জেন্টিনা,
আর্জেন্টিনা তুই বলবি, আমি তো বলবো না।
কি বলবো না?
ওকে, আমি গর্তে চলে যাচ্ছি মনে হয়। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।
আর্জেন্টিনা না দিই ভিডিও দিছি না, না দিই।
আর এই নীলয় যেহেতু আর্জেন্টিনার সাপোর্টার, নীলয় বড় পেজের ভিতরে একটা কিরিং করে গুতা মেরা দিও, আর মনা স্পোর্টস পেজে একটা কিরিং করে দিও, কেমন?
কিরিং মনটাকে বলি তুমি কেঁদো না, ব্রাজিলের নাম বেদনা।
কলম্বিয়া জিতছে বেটা, ব্রাজিল কি ফুটছে নাকি?
এই রে, কলম্বিয়া মানে ব্রাজিল।
সব বেটা। বুকের জমানো ব্যথা, কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে। লাউতারো মার্তিনেজের হাত ধরে চলে গেছো দূরে, পারিনি তোমায় আটকাতে। ও কলম্বিয়া, ও কলম্বিয়া, তুমি কোথায়? ও কলম্বিয়া, ও কলম্বিয়া, তুমি কোথায়? তিনটা ট্রিপল ক্রাউন আর্জেন্টিনার মাথায় এখন, একের পর এক ক্রাউন তারা দিতে গেছে। আরে লাউতারো মার্টিনেজ আর্জেন্টিনার গোল মেশিন, এই কোপা আমেরিকা সে যা দেখাইলো, লিওনেল মেসির স্বপ্ন ছিল এই ম্যাচে হয়তো সে তার টিমরে লিড দিয়ে ম্যাচটা শেষ করিব, ডিমারিয়া সর্বোচ্চ লেভেলের সাপোর্টটা দিব। লিওনেল মেসি ইনজুর্ড হই মাঠ ছাড়ল, তারপরে ডিমারিয়া আসতে করি কি সাবে নামি গেল। লাউতারো মার্টিনেজ 112 মিনিটে কলম্বিয়ার জালের ভিতরে বকত করি যে এক পিস হান্দাই দিছে, মনে করো যে এটা আর আটকাইবার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। এবং ফাইনালি, ফাইনালি, ফাইনালি অভিনন্দন আর্জেন্টিনা, আর্জেন্টিনা জিতে গেছে। আর এবং এরই সাথে সাথে আমার গাত্তায় যাওয়ার সময় হয়ে গেছে। গাত্তায় যাওয়া ছাড়া এখন আমার কাছে আর কোনো উপায় নেই। আমি এখন আস্তে করি কি গাত্তায় চলে যাবো মনে হয়, এখন গাত্তায় যাওয়া ছাড়া কি আর কোনো উপায় নেই। যাই হোক, কলম্বিয়া হাজার লেভেলের রেসলিং খেলেও কি কোনো লাভ হয় না, কাপটা কিন্তু আর্জেন্টিনার পকেটে ঢুকে গেছে। এবং সেই সাথে ওই যে 2021, 2024 আর্জেন্টিনা কিন্তু ফাইনালি কোপার কাপটা জিতে গেছে। যাই হোক, রাত জাগি জাগি যারা খেলাটা দেখছো সে সকল আর্জেন্টাইন ফ্যানরা, তোমরা সার্থক, তোমাদের কষ্ট সার্থক, মেসির চোখের কান্না সার্থক, এবং ফাইনালি মেসির টিম কাপটা জিতে গেছে কই। এটা ভালো বিষয়, এটা আসলে কিছু বলবার নাই। এটা কি
ফ্রিজের 7 আপটা, ফ্রিজের 7 আপটা কেন দেবো নাকি তোমারে?
না, আমি অন্য কিছু নিয়ে ভিডিও বানাইতেছি, ফুটবল নিয়ে ভিডিও নিয়ে, ফুটবল নিয়ে ভিডিও বানাইতেছি না আমি।
কি অন্য কিছু? হ্যাঁ, ফুটবল না বুঝছো? 7 আপ খাও না আজকে। 7 আপ কথা দিছিলাম না গতকালকে যে কি আর্জেন্টিনা যদি জিতে 7 আপ, আমি তো ফ্রিজে 7 আপটা কি তুমি উড়ে লেছো নাকি?
আমি জানি না, আমি ফুটবল নিয়ে ভিডিও বানাইতেছি না, অন্য কিছু নিয়ে।
7 আপ রাখছে আমি, সমস্যা কি তোমার? তুমি ফ্রিজেতে
আরে আমি দ্রব্যমূল্য নিয়ে ভিডিও বানাইতেছি, আমি ফুটবল নিয়ে ভিডিও বানাইতেছি না ব্রো।
তোমার দেখলাম যে আমি কি আর্জেন্টিনা নিয়ে কথাবার্তা বলতেছি, আমি শুনছি না।
আরে আর্জেন্টিনা দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, ওইটা বলতেছিলাম ব্রো।
জলে রে আগুন জ্বলে রে অন্ত বললাম না, জ্বালাই পরে সার্কার করে দিছি, ডিরেক্ট সার্কার। যাও কও কিছু, কও কও কও, সমস্যা নেই, কও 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 না কও কও।
কি কইতাম তা আমি, তুই এরকম করতেছিস কেন আমার?
হ্যাঁ কি বললা গতকাল? কি বললা যে কলম্বিয়ার পক্ষে নিয়ে সাপোর্ট করলা, আজকে কি করো করো কমিশনে ভিডিও করো।
আমি হ্যাঁ কলম্বিয়ারে সাপোর্ট করছি, এখন আর্জেন্টিনা জিতছে, অভিনন্দন তোরে, ঠিক আছে, স্টার একটা লাগাই দিস, ঠিক আছে, অভিনন্দন, দারুণ, এটা দারুণ। মানে যেই কলম্বিয়া টানা 28 ম্যাচ অপরাজিত ছিল, সেই কলম্বিয়ারে প্যাকেট করে দিছে আর্জেন্টিনা। পাওয়ার অফ আর্জেন্টিনা, দারুণ খেলছে, দুর্দান্ত খেলছে। এ ব্যাপারে বলার কোনটা?
এই বিষয়টা সবসময় যেন মাথার থাকে, আর্জেন্টিনাতে সবসময় ভালো খেলে এটা মাথায় থেকে।
আর্জেন্টিনা কি আমি বলছি আর্জেন্টিনা খারাপ খেলে?
না না সেটা মাথায় রেখে, কারণ তুমি তো একটু পর আবার চেঞ্জ করে কথাবার্তা।
একটু পরে কি কথাবার্তা শুনছো
আচ্ছা বুঝছি, তুমি করো সমস্যা নাই, কথা বলো। আর্জেন্টিনা সারা বাবুর এটা কি বলতে হবে নাকি? এই যে কলম্বিয়া হুম পুরাগুন দেখে ডিরেক্ট কলজা পুরো, এটা আবেগে কথা বলতে কলজা কিন্তু পুরা সরকার রেখে গেছে। বলো বলো সমস্যা না বলো।
না? অভিনন্দন আর্জেন্টিনা, তোরা গোলামের পুতেরা কাপটা নিতে পারলি না।